সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের কৃষি শিক্ষা বইয়ের প্রথম অধ্যায়, এই অধ্যায়টিতে তোমাদের দুইটি সৃজনশীল দেওয়া আছে। এই দুটি সৃজনশীল প্রশ্নের সমাধানগুলো আমরা দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা সৃজনশীল প্রশ্ন ১ ও সৃজনশীল প্রশ্ন ২ এর সমাধান দেখি। ১ নং সৃজনশীলের উদ্দীপকে দেওয়া আছে, ক্ষুদ্র ব্যবসায়ী রফিক ব্যবসায় লোকসান করে শহর থেকে গ্রামে ফিরে আসেন। ৬ সদস্যের পরিবারের দৈনন্দিন চাহিদা পূরণে রফিকের হিমশিম অবস্থা। গ্রামে কৃষি সম্পদের মধ্যে তার ছোট একটি বসতবাড়ি ছাড়া মাঝারি একটি পুকুর ও ৫০% ফসলি জমি আছে। এ অবস্থায় চাচা আলতাফ মাস্টারের পরামর্শ মতো তিনি তার একটি কৃষি সম্পদ ব্যবহারের উদ্যোগ নেন। এতে তিনি পরিবারের দৈনন্দিন প্রাণীজ আমিষের চাহিদা পূরণের পাশাপাশি বাণিজ্যিকভাবেও লাভবান হন। পরবর্তী সময়ে তিনি তার অন্যান্য কৃষি সম্পদ ব্যবহারের উদ্যোগ গ্রহণ করেন। এখানে ক নং প্রশ্নে দেওয়া আছে, কৃষিকে পেশা হিসেবে নেওয়ার আগে মানুষ কয়টি উপায়ে খাদ্য সংগ্রহ করত? এর উত্তর লিখব আমরা, কৃষিকে পেশা হিসেবে নেওয়ার আগে মানুষ দুটি উপায়ে খাদ্য গ্রহণ করত, পশু শিকার করে ও ফলমূল আহরণ করে। তারপর খ নং প্রশ্নে দেওয়া আছে, কলাকে ঋতু নিরপেক্ষ ফল বলার কারণ ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, কলা এমন একটি ফসল যা সারা বছরই উৎপাদন হয়, অর্থাৎ এর উৎপাদন ঋতুর সাথে সম্পর্কিত নয়। যেহেতু ঋতুভিত্তিক আবহাওয়া পরিবর্তনে কলা চাষের কোনো প্রভাব ফেলে না, তাই কলাকে ঋতু নিরপেক্ষ ফল বলা হয়। তারপর গ নং প্রশ্নে দেওয়া আছে, রফিক যে উপায়ে তার কৃষিজ সম্পদ ব্যবহার করে লাভবান হয়েছিল তা বর্ণনা করো। এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, রফিকের কৃষিজ সম্পদ বলতে ছিল একটি পুকুর ও ৫০% ফসলি জমি। রফিক তার চাচা পরামর্শে স্বল্প সম্পদের সঠিক ব্যবহার করার উদ্যোগ নেন। এ অংশ হিসেবে যে পুকুর মাছ চাষ শুরু করে উৎপাদিত মাছের মাধ্যমে তার পরিবারের প্রাণীজ আমিষের চাহিদা পূরণ হয়। অতিরিক্ত মাছ সে বাজারে বিক্রি করে এবং লাভবান হয়, যা তার অর্থনৈতিক সংকট দূর করে দেয়। এর পাশাপাশি রফিক তার জমিতে ফসলের চাষাবাদ শুরু করে। ফসল চাষে সে ঋতুভিত্তিক ও লাভজনক ফসল চাষাবাদ শুরু করে। এতে করে তার খাদ্য চাহিদা পূরণ হওয়ার পাশাপাশি অতিরিক্ত ফসল বিক্রিরও সুযোগ সৃষ্টি হয়। অর্থাৎ রফিক তার কৃষিজ সম্পদের সর্বত্র ব্যবহারের মাধ্যমে লাভবান হতে পেরেছিল। এরপর গহ নং প্রশ্নে দেওয়া আছে, রফিক কৃষিজ সম্পদ ব্যবহারে যে উদ্যোগগুলো গ্রহণ করেন তা আমাদের খাদ্য চাহিদার প্রেক্ষিতে মূল্যায়ন করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখতে পারি, বাংলাদেশের জনসংখ্যা দেশের আয়তনের তুলনায় কয়েক গুণ বেশি। তার উপর এর বাড়তি জনসংখ্যার চাহিদা পূরণ করতে গিয়ে কৃষি জমির পরিমাণও কমে যাচ্ছে। এতে করে সৃষ্টি হচ্ছে খাদ্য ঘাটতি। এমত অবস্থায় এ বিশাল জনসংখ্যার খাদ্য চাহিদা পূরণের একমাত্র উপায় হল কৃষিজ সম্পদের যথার্থ ব্যবহার নিশ্চিত করা।
যেমনটি করেছেন রফিক। উদ্দীপকের আলোকে দেখা যায়, রফিক তার স্বল্প পরিমাণ কৃষি সম্পদের সর্বত্র ব্যবহার নিশ্চিত করে পরিবারের খাদ্য চাহিদা পূরণের পাশাপাশি অর্থনৈতিকভাবে লাভবান হয়েছে। রফিকের উদাহরণকে সামনে রেখে সকলকে তাদের কৃষিজ সম্পদের সর্বত্র ব্যবহারে শুরু করতে হবে। স্থানীয় আবহাওয়া, ঋতু বৈচিত্র্যকে সামনে রেখে ফসল উৎপাদন করতে হবে। এছাড়াও কৃষি অন্যান্য যেসব বৈচিত্র্যপূর্ণ দিক রয়েছে সেগুলোও বাস্তবায়ন করতে হবে। তাহলেই রফিকের পরিবারের মতো দেশের খাদ্য চাহিদা পূরণ হবে। এখন চলো শিক্ষার্থীরা, আমরা ২ নং সৃজনশীলের সমাধানটি দেখি। ২ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, রহিম মিয়া তার জমিতে বিভিন্ন প্রকার মাঠ ফসল ও উদ্যান ফসলের চাষ করেছেন। নতুন ধান উঠায় তার পরিবার সহ সবাই নবান্ন উৎসবে মেতে উঠল। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে, মানুষ কখন আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল? এর উত্তর লিখব, মানুষ শিকারের যুগে আগুনের ব্যবহার ও নিয়ন্ত্রণ শিখেছিল। তারপর খ নং প্রশ্নে দেওয়া আছে, পরিবারের বৈশিষ্ট্যগুলো লেখো। তাহলে পরিবারের বৈশিষ্ট্যগুলো হলো, ১ নম্বর, পরিবার মানব সমাজের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সংগঠন। ২, খাদ্যসহ সার্বিক নিরাপত্তার প্রথম ও প্রধান কেন্দ্র পরিবার। ৩, পরিবারসমূহ স্নেহ, ভালোবাসা, নৈতিকতা, দায়িত্ববোধ দিয়ে সুরক্ষিত। ৪, পরিবারের সদস্যরা বয়স ও সক্ষমতা অনুযায়ী কাজ ভাগ করে নেন। তারপর তোমাদের গ নং প্রশ্নে দেওয়া আছে, রহিম মিয়ার কার্যক্রম কিভাবে খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করে ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, খাদ্য মানুষের প্রধান মৌলিক অধিকার। খাদ্য মানুষের বাঁচিয়ে রাখার পাশাপাশি দৈহিক ও মানসিক বৃদ্ধি ঘটায়। মানুষের খাদ্যের অন্যতম উৎস হল মাঠ ফসল ও উদ্যান ফসল। মাঠ ফসল যেমন ধান, গম, আখ, পাট ইত্যাদির মাধ্যমে শর্করা, আমিষের চাহিদা পূরণ হয়। উদ্যান ফসল যেমন ফল, শাকসবজি, মশলা ইত্যাদির চাষ করে ভিটামিন, খনিজ লবণ ও পানির চাহিদা পূরণ করা হয়। এসব মাঠ ফসল ও উদ্যান ফসল উৎপাদনের মাধ্যমেই সহজে পারিবারিক খাদ্য চাহিদা পূরণ করা সম্ভব। যেমন ধান থেকে চাল, চাল থেকে ভাত পাওয়া যায়, যা আমাদের প্রধান খাদ্য। আবার শাকসবজি, ফলমূল ইত্যাদির খাদ্য চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখে। গম, ডাল ইত্যাদি আমাদের প্রতিদিনের খাদ্য। অর্থাৎ রহিম মিয়ার উল্লেখিত চাষাবাদ কার্যক্রম সব ধরনের খাদ্য চাহিদা মেটাতে সাহায্য করে। তারপর গ নং প্রশ্ন, উল্লেখিত উৎসবের সাথে রহিম মিয়ার কৃষিকাজের সংশ্লিষ্টতা বিশ্লেষণ করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, উদ্দীপকে উল্লেখিত নবান্ন উৎসবের সাথে রহিম মিয়ার কৃষিকাজের ব্যাপক সংশ্লিষ্টতা রয়েছে। হাড়ভাঙা খাটুনি, প্রাকৃতিক দুর্যোগ, উৎকণ্ঠা, রোগবালাই ইত্যাদি অতিক্রম করে কৃষক যখন ধান কেটে আপন আঙিনায় এসে জড়ো করে, তখন শুরু হয় নবান্ন উৎসব।
ধান মাড়াই করে শুকিয়ে মেয়েরা নতুন চালের পায়েস, পিঠে পুলি তৈরি করে। বাড়ির ছেলেরা নতুন লুঙ্গি গেঞ্জি পায় আর মেয়েরা পায় শাড়ি, চুড়ি, লেস, ফিতা। তবে উৎসবটি নির্ভর করে কোনো এলাকার কোন ফসল হচ্ছে তার উপর। বোরো ধান হলে বৈশাখে উৎসব হয়, কারণ এ সময় বোরো ধান ঘরে আসে। যদি আমন ধান হয় তাহলে শারদীয় উৎসবের সঙ্গে মিলে যেতে পারে এ উৎসব। অর্থাৎ এ উৎসব ধানের মৌসুমের উপর নির্ভরশীল। তাই বলা যায় নবান্ন উৎসব কৃষিকাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। শিক্ষার্থীরা, এই ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।